সাপ্লাই করেন, কোল্ড স্টোরেজ থেকে শুরু করে ধান কল থেকে শুরু করে এভরিওয়্যার, হর্টিকালচার থেকে শুরু করে এগ্রিকালচার থেকে শুরু করে ফিশারিজ থেকে শুরু করে পোলট্রি থেকে শুরু করে মুরগি হাঁস থেকে শুরু করে সব জায়গাতে আপনাদের সবাইকে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। এই বছরের মার্কেট প্রাইস আমি দেখে নিয়েছি, নেক্সট ইয়ারের প্ল্যানিংটাও আমাদের এখন থেকে করে রাখতে হবে যাতে পরে কোনো প্রবলেম না হয়। যেহেতু একটা পহেলগাঁওয়ের পরে একটা সিচুয়েশন অ্যারাইজ করেছে, সবাইকেই মোটামুটি নিজেদের ভান্ডার রেডি রাখতে বলেছে। বাই চান্স আপনি বললেন কাশ্মীরের উপর দিয়ে যাবে, তো বাই চান্স যদি আমাদের এখানে হয় তখন যেন লোকে কোনো প্রবলেমে না পড়ে। আর এই সময়টা কিন্তু টাকা ইনকামের নয়, এই সময়টা হচ্ছে মানুষের পাশে দাঁড়ানো। আমাদের অ্যাজ এ সিটিজেন সকলের কিছু না কিছু দায়িত্ব এবং কর্তব্য আছে। এখনো আমাদের সমস্ত জিনিসের দাম স্টেবল আছে মোটামুটি, তবে আগের বারের যা বাজার আমি দেখেছি তার থেকে এক থেকে পাঁচ টাকা বেড়েছে।
বছরের থেকে অনেক।
আমি তো দেখে না দেখে বলি না। ফ্রম লাস্ট ইয়ার গতবারে ছিল দুশো কুড়ি টাকা,
আগে হ্যাঁ,
তাহলে আমাদের কি আদা কম?
আমাদের আদা খুবই কম।
তা আমরা আদা চাষ করি না কেন?
আমাদের এখানে আবহাওয়াটা আদার পক্ষে সুটেবল নয়, তবে আগের থেকে অনেক বেশি হচ্ছে। আপনি না, এটা এটা ওই বেশি ময়েশ্চার থাকলে আদাটা নষ্ট হয়ে যায়, সেই জন্যে এগুলো
কি কি আবহাওয়াতে আদা তৈরি হয়? তা ময়েশ্চার নেই এরকম অনেক জায়গা তো আছে।
হ্যাঁ, আমরা এখানে করাচ্ছি যেখানে আদা হয়।
পেঁয়াজ তো আগে তৈরি হতো না এখানে, তো এখন আমরা তৈরি করছি কি করে?
ওটা তো আপনি বলার পরে হ্যাঁ হ্যাঁ আদারও দাম বাড়ানো,
আর তৈরি তো করছি আমরা। হ্যাঁ, তো আপনার আদার ডেফিনেটলি কোনো না কোনো জায়গা আছে যেটা শুট করবে।
হ্যাঁ আছে, সেখানেই বাড়ছে। এবং এই যে দামটা অনেক দেখছেন গতবারের থেকে অনেক কম
দুশো কুড়ি থেকে নব্বই এসছে।
আমি
রসুন আগে ছিল দুশো আশি, একশো ষাট। রসুন আমাদের এখানে চাষ হয় না,
এখন হচ্ছে।
আমরা করিমপুর, মুর্শিদাবাদে ওখান থেকে আনছি, আনলে দাম কমছে।
হচ্ছে। আমি সেটা হচ্ছে আদা, আদাও ওই সব জায়গাতেই হবে।
আশা করি জলপাইগুড়িতে স্টার্ট হয়েছে, আমরা ওটাকে বাড়ানোর জন্য হর্টিকালচার জলপাইগুড়িতে
বাড়াও
আদার আমরা নতুন ভ্যারাইটিও বার করেছি যেগুলো আমাদের এখানে হচ্ছে।
আচ্ছা, জেলা জেলা দিয়ে নিয়ে আসছিল, দামটা এবার কিন্তু অনেক ভালো কমেছে।
দাম তো দাম সুফল বাংলাও ভালো কাজ করছে, তাতে আরো নতুন একশোটা আউটলেট হবে। মোট আমাদের প্রায় তিনশো আউটলেট তো এখন আছে, তাছাড়া অনেকগুলো দোকান হবে, সব মিলিয়ে প্রায় সাতশো আউটলেট হবে এবং বিভিন্ন জায়গায় বিক্রি হবে। এবং চাষিদের কাছ থেকে কিনে নিয়ে তারা বিক্রি করছে, মানুষের কাছে সস্তায় দিচ্ছে, এটা কিন্তু বড় ব্যাপার।
লঙ্কা গত বছরে ছিল নব্বই, এবছরে আছে আশি।
কোথাও।
সুফল বাংলায় কম তো, সুফল বাংলায় আমি দেখছি না, আমি বাজারের দাম বলছি।
বাজারে সত্তর থেকে আশি।
হ্যাঁ, আলু সুফল বাংলায় সতেরো, পেঁয়াজ একুশ, আদা আশি, বাজারে নব্বই কিন্তু সুফল বাংলায় আশি। রসুন একশো তিরিশ, বাজারে কিন্তু একশো ষাট সুফল বাংলায়। লঙ্কা সত্তর, বাজারে কিন্তু আশি। শসা চুয়াল্লিশ টাকা সুফল বাংলায়, আটচল্লিশ টাকা হচ্ছে কলকাতার বাজারে। শশার দাম এত বেশি কেন? এগুলোতে চাষিদের হর্টিকালচারের থেকে আমরা সুযোগ দিয়ে, কে দেখে হর্টিকালচার ডিপার্টমেন্ট?
এখন চার্জে আপনি আছে, আদারওয়াইজ স্মার্টকে দেখতে।
আমাদের রাজ্যে সুখসাগর জাতের পেঁয়াজ প্রচুর উৎপন্ন হয়। আগে পেঁয়াজ এখানে উৎপাদন হতো না, মাছ উৎপাদন হতো না, ডিম উৎপাদন হতো না, ইলিশ মাছ পাওয়া যেত, তাকিয়ে থাকতো। ইলিশ মাছের রিসার্চ সেন্টার দু হাজার তেরোতে আমি করে দিয়েছিলাম ডায়মন্ড হারবার। তারপর থেকে এখন ইলিশ মাছ ঢালাও এখানে পাওয়া যেত। ডিমও টোটাল ডিমটাই আসতো সাউথ ইন্ডিয়াতে, কিন্তু এখন প্রায় পঁচাত্তর পার্সেন্ট আশি পার্সেন্ট হয়ে গেছে। কত?
Ninety nine
ninety nine percent, আর এক পার্সেন্ট করে দিই। আমাদের এখানে ডিমটা, তার আমার ট্রান্সপোর্ট খরচাটা লাগবে না, না সস্তা হয়ে যাবে।
first fresh.
ডিম প্রোটিন ন্যাচারালি বাচ্চারাও খায়, যারা ভেজও আছে যেমন নন ভেজও আছে। নন ভেজের মধ্যে মাছটা ডিমটা লোকে পছন্দ করে। মুরগির মাংসের দামটা একটু বেশি আছে, কিন্তু মুরগির মাংসের দাম বেশি আছে তার কারণ আমার যেটা মনে হয়েছে, আমার বুদ্ধি হয়তো কম হতে পারে, এই যে দুশো থেকে দুশো দশ টাকা যেটা হচ্ছে, মুরগির অনেক পোলট্রি আছে আমার, তো আমাদের তো হাঁসের পোলট্রিও তৈরি করে দিয়েছি। তাহলে হাঁস হাঁস আর মুরগি দুটো মাংস বিক্রি হচ্ছে না কেন? কম্পিটিশন যখন বাজারে আসবে, লোকে হাঁসের মাংস খায়। হাঁসের মাংস ছাড়ানোর একটা পদ্ধতি আছে, সেটা যারা মুরগির মাংস ছাড়ায় তারাও জানে কি করে করতে হয়। হাঁসের মাংসগুলো যাচ্ছে কোথায়? হাঁসের যে পোলট্রি তৈরি করে দিলাম, ডিমটা পাচ্ছেন যেমন, গ্রামের দিকে সবাই হাঁসের মাংস খায়, আমিও ছোটবেলায় খেয়েছি, কাজে এটা গ্রামে খুব পপুলার বিভিন্ন জেলায়। হাঁসের মাংসটাকেও যারা তৈরি করছে, হাঁসের জন্য, হাঁসের পোলট্রি করার জন্য আমরা টাকা দিচ্ছি ফার্ম করার জন্য, সেই মাংসটাকে বাজারে নিয়ে আসুন। যত আপনি কম্পিটিশন মার্কেটে নিয়ে আসবেন নানা রকম ভ্যারাইটিস, যার ইচ্ছে হলো হাঁস খেলো, যার ইচ্ছে হলো কচু পাটা খেলো, যার ইচ্ছে হলো মাংস খেলো, যার ইচ্ছে হলো দুধ খেলো, যার ইচ্ছে হলো ঘি খেলো, যার যার খাবারটা তো নিজস্ব অধিকার না। কাজে এটাতে দেখতে হবে আপনাদের।
চার হাজার পেঁয়াজ গোলা সরকারি সাবসিডি দিয়ে করা হয়েছিল চাষির বাড়িতে নির্মাণ। এই বছর আরো এক হাজার চারশো পেঁয়াজ গোলা নির্মাণ করে মোট পাঁচ হাজার চারশো পেঁয়াজ গোলাতে পেঁয়াজ সংরক্ষণ করা হয়েছে। আগে ধর আশি ছাড়া পেঁয়াজ আসতো না, কেউ কোনোদিন ভাবেইনি, তাই পেঁয়াজ এখন নিয়ন্ত্রণে আছে। চলতি বছরে আরো এক হাজার তিনশো পেঁয়াজ গোলা নির্মাণ করবার জন্য অনুমোদন দেওয়া হয়েছে। সুফল বাংলাও এই পেঁয়াজ ও রসুন সারা বছর ক্রেতাদের কাছে বিক্রি করবে। এছাড়াও সুফল বাংলা যা করছে তাছাড়াও আরো নব্বইটি বিক্রি করার কেন্দ্র স্থাপন করে চাষিদের থেকে সরাসরি শাকসবজি যেটা কিনছে এরকম ক্রয় কেন্দ্র আমরা আরো দুশোটা বাড়াচ্ছি।
কি কিসের
তাহলে আরো বেশি জিনিস সুফল বাংলা থেকে মানুষ সুবিধাটা পাবে। মাছ মাংসের দামটা একটু কমাতে হবে।
কি সুফল বাংলা ছাড়াও
মৎস্য দপ্তর কিন্তু রেশমি, আমি তোমায় বলছি শোনো, আমি অনেক দিন ধরে এটার পেছনে লেগে আছি। মৎস্য দপ্তরের আমি যতদূর জানি অনেকগুলো নিজস্ব পুকুর আছে। তোমাদের ময়নাটাও স্পেশাল দায়িত্ব দিয়ে করতে বলা হয়েছিল। আমি ইলিশ চিংড়ির কথা বলছি না, একটা ছোট মাছ বড় হতে দু বছর লাগে
করছি আপনি বলার পর।
না, করছি তো ক বছর তো হয়ে গেল। তুমি না ছিলে, তোমার জায়গায় আর একজন ছিল, চেয়ার চলে যায় কিন্তু কন্টিনিউ তো করে।
লাভ লাভ থাকে বলে তুলে ফেলে, এখন আপনি বলার পরে আমরা
তোমাদের যে সাতশোটা আমি যতদূর জানি পন্ড ছিল অ্যাগ্রো মার্কেটিং মার্কেটিং এর আন্ডারে, এগ্রিকালচারাল এর মাধ্যমে, ফিশারিজেরও আছে, প্লাস সেখানকার মাছগুলো কি পর্যায়ে আছে, কি পরিস্থিতি। আমাকে কেন বাইরে থেকে বেশি, আমার মাছের দাম কেন কমছে না তাহলে?
মাছের দাম কন্ট্রোলে আছে ম্যাডাম, নজরও রেখেছি, দাম বাড়েনি।
আমি তোমায় বলছি মাছের আমার is not working at all in a proper manner. বারবার আমরা দেখছি একে ওকে তাকে সরাচ্ছি, এমনকি বিপ্লব দা এখানে যে I'm sorry to say, আপনি একটা ট্রান্সফার করলে পর্যন্ত নিজে আটকে রেখে দেন, এটা ঠিক নয়। সরকারের সর্বোচ্চ দপ্তর, সরকারের সর্বোচ্চ জায়গা থেকে যদি কোনো ট্রান্সফারের অর্ডার দেয়, প্রমোশনের order then, you are bound to accept it. প্রত্যেকটা প্রিন্সিপাল সেক্রেটারি এবং প্রত্যেকটা মিনিস্টার সেটা জানে। হায়েস্ট লেভেল থেকে কোনো অর্ডার দেওয়া যখন হয়, policy decision, policy decision you cannot interfere.
আর আপনি তো গ্রামের লোক, কেন করতে পারলেন না? আজকে ক বছর হয়ে গেল আপনার মৎস্য ডিপার্টমেন্টে আছে?
আড়াই বছর।
আড়াই বছর। তা আড়াই বছর আপনি কি করেছেন?
অসাধারণ কাজ হয়েছে।
কি হয়েছে আমাকে বলুন, আমাকে ডিটেলস দিন।
গত এই এই এক বছরে আমরা মাছের পোনা যা তৈরি করেছি অসাধারণ, অসাধারণ।
কত হয়েছে?
ওটা আমি দিতে পারবো না, অসাধারণ ইয়ে হয়েছে। এবং
মানে আপনি ছেড়েছেন আর তুলে নিয়েছে, তাই তো?
আড়াই হাজার
হ্যাঁ, না
ছেড়েছেন আর তুলে নিয়েছে।
আড়াই হাজার কোটি আমরা আড়াই হাজার কোটি পোনা আমরা বানিয়েছি। আমরা কিন্তু হোল ইন্ডিয়াতে নাম্বার ওয়ান ফিশ সিড।
আমি সেটা বলছি না, আমরা তো সেটাই চেয়েছিলাম।
হ্যাঁ
আমার কথা হচ্ছে একটা ছোট মাছ বড় হতে দু বছর লাগে।
হ্যাঁ, সেটা লাগে। আমি
তো তোমরা মাছ যেটা ছেড়েছো সেটা ছোট অবস্থায় তুলে নেওয়া হচ্ছে না তো?
হ্যাঁ, সেটা আপনি বলার পর ম্যাম আমরা কিন্তু তুলছি না। আপনি যে বললেন আমাদের নিজস্ব ফার্মে মোটামুটি অগাস্ট নাগাদ আমরা কিছু বড় পাবো আশা করছি, কিন্তু আপনি বলার পর আমাদের ফার্মগুলোতে অন্তত মাছগুলো বড় হচ্ছে এবং চাষিদেরও যারা একটু মানে কি বলবো ফরওয়ার্ড চাষি আছে, মাছ চাষি, তাদেরও বলা হয়েছে মাছ বড় করার জন্য। ওরা লাভ পায়, তুলে না, একটা চুরির ভয় থাকে ওদের
না না, তোমরা একটা কোল্ড স্টোরেজ করছো না কেন মাছের জন্য?
মাছের জন্য।
ময়নাতে তো আমি বলেছিলাম বারবার, ঠিক আছে, ময়নাতে যেটা হচ্ছে হচ্ছে আলাদা।
হ্যাঁ হচ্ছে, হ্যাঁ করা, হ্যাঁ করছে, পেট,
আমি বলছি একটা কোল্ড স্টোরেজ ফিশারিজ সিএস নিজের দায়িত্ব নিয়ে দেখবে।
হ্যাঁ করছে, ঠিক আছে।
কোথায় সেটা কোনখানে?
পেটুয়াঘাটটা হচ্ছে দীঘার কাছে,
ওখানে করলে হবে না,
আর এখানে একটা নলবনে একটা চালু হয়েছে, ওখানে একটা কোর্ট কেস হয়েছিল, ওটা পরিষ্কার করে আমরা খুব শিগগিরই ওটাকে চালু করব।
আমি
তোমাদের সব জায়গায় তো নিয়ে নেয় আর কমার্শিয়ালি খেয়ে নেয়।
নলবন। হুম।
পালন করতে হবে, অসুবিধা হলে আমি কিন্তু কাউকে ছাড়বো না। মানুষের যাতে কোনো অসুবিধা না হয় সেদিকে আমাদের লক্ষ্য রাখার দায়িত্ব অফিসার থেকে শুরু করে মিনিস্টার থেকে শুরু করে মিউনিসিপ্যালিটি থেকে শুরু করে পঞ্চায়েত থেকে শুরু করে গ্রামসভা থেকে শুরু করে ব্লক থেকে শুরু করে বিডিও থেকে শুরু করে আইসি থেকে শুরু করে সবারই দায়িত্ব। এবং আমাদের যে এনফোর্সমেন্ট আছে তাদের পুলিশ যারা আছেন তারা, কমিশনারেটগুলো মাঝে মাঝে একটু সারপ্রাইজ ভিজিট করলেও তো হয়, কোন বাজারে কি দাম কি চলছে। আমি নিজে অনেক সময় সারপ্রাইজ ভিজিট করে দেখেছি, এক একটা বাজারে এক এক রকম দাম। লেক মার্কেটে তুমি যদি দাম দেখো আর গড়িয়াহাট মার্কেট, তিনটে মার্কেট যদি তুমি দেখো দাম দেখো, লেক মার্কেট, গড়িয়াহাট আর হচ্ছে কালীঘাট মার্কেট, যোগবাজার মার্কেট। কালীঘাট যোগবাজার দেখবে আলাদা, লেক মার্কেট গড়িয়াহাট মার্কেট আলাদা।
বাজারে।
শুনুন, আমি এখানে প্রস অ্যান্ড কনস নিয়ে কথা বলছি। রথিক মাথায় রেখো, we are for all, আমরা সবার জন্য। আমায় দেখতে হবে মানুষ কিসে সুবিধাটা পায়, আর এই সুযোগে কেউ যেন টাকা কালেকশন করতে না বেরোয়। কাউকে দায়িত্ব দিলাম, সুযোগটাকে যে আমায় না দিলে আমি কিন্তু করবো রেড, এসবের যেন না যায়। রেড টেড করবার আগে আমাদের সাথে কথা বলতে হবে। আমি রেডের কথা বলছি, বাট নজরদারি করাটাই অনেক বড়, রেডের থেকেও বড় কাজ। এবং সবাইকে একটু সচেতনতা মেনটেন করা, এবং অতি লোভে তাঁতি নষ্ট। কেউ হয়তো ভাবছেন রেলকে দিয়ে পাঠিয়ে দিলাম আমি অন্য জায়গায়, বেশি টাকা দিয়ে বিক্রি করে দিলাম জিনিস, আমার ঘরের জিনিস, ভাবছেন গাড়িতে করে পাঠিয়ে দিলাম। বর্ডারগুলো সব নজর রাখুন। সংঘমিতা, আমি সরি, একটা অন্য আউট অফ the way, আমি একটা অন্য কোশ্চেনে যাচ্ছি। উমেন চাইল্ডটা তো তুমি দেখো, তোমাদের হোমগুলো ঠিকমতো ভিজিট করা হয়? আমার কানে কিছু খবর এসছে, আশা করি ক্রস চেক that. হ্যাঁ, কথা বলো, ঠিক আছে না বলে আমাকে রিপোর্টটা পাঠিয়ে দিও। আর যারা রেসপন্সিবল তাদের ধরে এমন দেবে যাতে জীবন আর এসব বদমাইশি করবে। কিছু প্রাইভেট হোমও আছে। তোমাদের গভর্নমেন্টের কি বৃদ্ধাশ্রম আছে?
গভর্নমেন্ট ওন একটাই আছে ম্যাম আমাদের বারুইপুরে, আর বাকি আরো প্রায় বা তিরিশটা আছে এনজিও হোম, সেখানে গভর্নমেন্ট ফান্ড সাপোর্ট দেন ম্যাম।
কেন ফান্ড সাপোর্ট দেবে? এনজিও তো টাকা নেই। না, আমি বুঝলাম না। তার কারণ হচ্ছে এনজিও তো বৃদ্ধাশ্রমে যে থাকে তার কাছ থেকে তো টাকা নেয়।
না না না, যদি গভর্নমেন্টের ফান্ড সাপোর্ট ওয়ালা বৃদ্ধাশ্রম হয় ম্যাম, তাহলে কিন্তু যারা রেসিডেন্ট তাদের থেকে টাকা নেন না ম্যাম।
পিওরলি প্রাইভেট থাকলে তখন
শুধু যারা প্রাইভেট।
একটা স্কিম ছিল।
এগুলো এগুলো রিভিউ করে সিএস আমাকে একটা রিপোর্ট দেবে। প্রেসের তো প্রেসের আর কিছু নেই তো, জিনিসপত্রের দাম। আমাদের একটা টাস্ক ফোর্স আছে, সবাই সব ডিপার্টমেন্ট, কনসার্ন ডিপার্টমেন্ট এবং পুলিশ থেকে শুরু করে আমাদের এনফোর্সমেন্ট থেকে শুরু করে অল ডিপার্টমেন্ট থেকে শুরু করে যেগুলো রিলেটেড ডিপার্টমেন্ট এবং চেম্বার্স অ্যাসোসিয়েশন, কোল্ড স্টোরেজ মালিক, সবজি মানে কৃষকদের পক্ষে, দোকানদারদের পক্ষে সবাইকে নিয়ে করা হয়। তো যেহেতু কালকেই আমরা ডিসিশন নিয়েছিলাম আজকে করব, আজকে করলাম। বাজার লক্ষ্য রাখবো রেগুলার, এবং আমরা চাই যে বাজার স্টেবল থাক, কারণ এখানে কোনো প্রবলেম নেই, এবং সেরকম কোনো ক্রাইসিস হলে তখন আবার মিটিং। আমার সবার কাছে অনুরোধ থাকবে, সবাই নিজেদের বাড়ি মনে করে, ঘর বাড়ি দেখে মনে করে, দেশটা নিজেদের মনে করে নিজেরা লক্ষ্য রাখুন। এবং এক্ষেত্রে কোনো রকম কোনো মাইনাস আমরা যেন দেখতে না পাই। এবং মিনিস্টারদের আরেকটু প্রো অ্যাক্টিভ হওয়ার জন্য অনুরোধ করব, অফিসারদেরও, পুলিশকেও। পুলিশকে তো নানা নুন আনতে পান্তা ফুরায়, অনেক কাজই করতে হয়, অনেক কাজ করতে গিয়ে অনেক সময় তারা এদিকটা দেখতে পারে, তার জন্য এনফোর্সমেন্ট আছে আলাদা করে। তারা লোকাল পুলিশের হেল্প করতেই পারো, তোমরা তোমাদের টিমটাকে স্ট্রং করো জেলায় জেলাতে, ডিএম এর আন্ডারেও একটা করে টাস্ক ফোর্স তৈরি করে দাও, আর ওটাকে একটু রিঅ্যাক্টিভেট করে দাও।
না, টাস্ক ফোর্স আছে, আমি ওদেরকে বলছি সার্ভেলেন্স।
তাহলে আজকে মিটিংটা এখানে শেষ করি।